বিয়ের পরে মানুষ কিন্তু একটা জিনিসই চিন্তা করে, যেই চিন্তাটা হচ্ছে তার ফ্যামিলি কিভাবে থাকবে আর ফ্যামিলি নিয়ে কিভাবে সুখে শান্তিতে থাকা যায়। যদি তার ছেলে মেয়ে হয় তাহলে তাদের ভবিষ্যৎ করার জন্য কিন্তু বাবা মা খুব চেষ্টা করে আর খুবই পরিশ্রম করে যাতে তাদের ছেলে মেয়েরা ভবিষ্যতে কোনো বড় অফিসার, বড় কোনো চাকরি বাকরি বা জীবনে এমন কিছু করুক যাতে বাবা মার খুবই আনন্দ হয় এবং গর্ব হয়। এই ঘটনাটি এমনই এক বাবার, যে বাবা চেয়েছিল তার সন্তানকে ভালো লেখাপড়া শেখাবে এবং ভালো করে মানুষের মতো মানুষ করবে। এই কারণে বিয়ের চার বছর পরে একটা সন্তান হয়েছিল, আর সেই সন্তানটাকে বাবা খুব ভালোবাসত, বাবার কলিজার ভিতরে রাখতো সেই সন্তানটাকে। ছেলেটা খুবই মায়াবী চেহারার ছিল এবং তার মার কাছে যতটা না থাকতো তার বাবার কাছে সব সময় থাকতো। বাবার মনে একটাই ভয় যে এই ছেলেটা মানুষের মতো মানুষ করতে হলে তাকে অনেক পরিশ্রম করতে হবে। এত আদর ভালোবাসা দিয়ে ছেলের যখন চার বছর বয়স হয় তখন বাবা চিন্তা করলো যে এইভাবে যদি বসে থাকি তাহলে আমার ছেলেটা পড়াশোনা এবং বড় কিছু করতে পারবে না। এই আশা নিয়ে সে বিদেশে চলে যায়। বিদেশ যাওয়ার পরে ছেলের বয়স যখন চার বছর তখনই সে বিদেশে যায়, যাতে করে এই ছেলেটাকে মানুষ করাতে পাঁচটা বছর যদি বিদেশ করে আসে তাহলে এই ছেলেটা পরবর্তীতে কোনো জায়গা চাকরি বাকরিতে যদি টাকা পয়সাও লাগে, কোনো ব্যবসা বাণিজ্য করতে হলে টাকা পয়সাও যদি লাগে, তাহলে এই বাবা এই টাকা দিয়ে শেল্টার দিতে পারবে তার ছেলেকে। এই আশা নিয়ে সে বিদেশ চলে গিয়েছিল। অনেক কষ্ট, একটা বাবা যখন তার ফ্যামিলি, সন্তান সব কিছু ছেড়ে অন্য দেশে চলে যায় তাহলে কিন্তু অনেক কষ্ট লাগে, ভিতর আত্মা কেঁপে ওঠে এবং অনেক কষ্ট করে কিন্তু প্রবাসীরা এবং জীবনযাপন কাটায়। তারপরে হঠাৎ করে একদিন খবর এলো যে বাড়িতে তার সমস্যা হয়েছে। কি সমস্যা হয়েছে এই কথাটা কেউ বলল না। বাবার তখন মনের ভিতরে আকুতি মিনতি এবং খুবই হাহাকার তৈরি হয়ে গেল। দুই বছর হয়ে গেছে বিদেশে আসার পরে বাড়ির থেকে এরকম একটা খবর আসার পরে তার মন আর মানছে না যে কি হলো, তার ফ্যামিলির কিছু হলো, তার বাবা মায়ের কিছু হলো, না তার আদরের সন্তানের কিছু হলো। এই ভেবে সে বিদেশ থেকে চলে আসে। বিদেশ থেকে আসার পরে শুনে তার ছেলে বাড়িতে নেই। কোথায় গেছে জিজ্ঞাসা করলে বলে তার ফুপুর বাড়িতে বেড়াতে গিয়েছে, তুমি একটু রেস্ট নাও, কালকে সকালবেলায় নিয়ে আসব। এইটা বলে তার স্ত্রী চলে যায়। তখন রান্নাবান্না হয়ে যায়। বাবা তার মনের আকুতি আর ধরে রাখতে পারছে না।
তখন সে একটু হাঁটাহাঁটি করার জন্য ছাদের উপরে উঠল। ছাদের উপরে উঠে দেখে যে তার ছেলে একটা বল নিয়ে তার পিছনে দাঁড়িয়ে আছে আর বলছে, বাবা বল খেলবে আমার সাথে, ধরো বলটা ধরো তো। এমন কথা শুনে তখন পিছনে ঘুরে তাকিয়ে দেখে সেই ছোট্ট ছেলে আর তাকে রেখে যে বিদেশ চলে গিয়েছিল তার মুখটা খুবই মলিন হয়ে আছে। বল খেলা অনেক সময় কাটলো, দুই বাপ বেটা খুবই আনন্দের সাথে বল খেলছে। হঠাৎ করেই ছেলেটা পা পিছলে সেই ছাদের থেকে পড়ে গিয়েছে। একেবারে এমন জায়গা পড়ে গিয়েছে যেখান থেকে মানুষ আর ফিরবে না। ছাদের থেকে যদি, দুইতলা ছাদের থেকে যদি একটা ছেলে পড়ে যায় তাহলে কিন্তু সেই ছেলেটা আর বাঁচে না। তড়িঘড়ি করে বাবা দৌড়ে সেই নিচে নেমে আসে। নিচে নেমে এসে তার বাবা এবং তার ওয়াইফকে বলে, তাড়াতাড়ি গেটটা খোলো, আমার ছেলে পড়ে গিয়েছে, আমার ছেলে ছাদের থেকে পড়ে গিয়েছে, তাড়াতাড়ি গেটটা খোলো। তখন তার বাবা আর তার বউ কিছু বুঝতে পারলো না। গেটটা খুলে দিয়ে দেখে বাড়ির পিছন সাইডে গিয়ে তার ছেলে নেই, তার ছেলে কেউ নেই। তখন স্ত্রীকে বলল, এইখানে তো পড়ে গিয়েছিল, আমার ছেলেটা কোথায় গেল, কোথায় গেল? মানে বাবার এতই বিচলিত সেই শব্দগুলো আর এতই ভিতরের আর্তনাদ শুনে স্ত্রী হাউমাউ করে কেঁদে ফেলল এবং ছেলেটার দাদা বলে উঠল, আরে তুই এমন করছিস কেন? কারণ তোর ছেলে আজ তিন দিন ধরে মারা গেছে, এই ছাদের থেকে পড়ে গিয়েই সে মৃত্যুবরণ করছে। তোকে আমরা বলতে চাইনি, তারপরও তুই এত পাগল হয়ে গিয়েছিস যে ছেলের জন্যে তোকে বলতেই বাধ্য হলাম। তখন সে হাউমাউ করে চিৎকার দিয়ে পড়ে গেল আর দুইজনে খুব জোরে কান্নাকাটি শুরু করলো। বাবার আদরের ছেলে যদি একবার চলে যায় তাহলে সেই বুঝে যে বাবার অভাব আর ছেলের অভাবটা কি। এত আদরের ছেলে তখন চলে গিয়েছিল বলে, কিন্তু চলে যাওয়ার পরেও বাবাকে শেষ দেখার জন্য সেই ছেলেটা হয়তোবা কোনো আত্মার রূপে তার কাছে এসেছিল। এই ঘটনার পরে প্রায় সেই বাবাটি তার স্ত্রীকে প্রায় দুই মাস তার সাথে কোনো কথা বলেনি, কারণ সে রেখে গিয়েছিল তার ছেলেকে তার কাছে, কিন্তু সে ভালো করে রক্ষণাবেক্ষণা করতে পারেনি। কিন্তু এইটা তো আমাদের ভুল হতে পারে। যদি একটা ছেলে একটা মায়ের কাছে থাকে, মা কিন্তু কম চেষ্টা করে না ছেলেটাকে ভালো করে আগলে রাখার জন্য। হঠাৎ অ্যাক্সিডেন্ট হতেই পারে বা আল্লাহর মাল আল্লাহ যদি নিয়ে যায় এই উসিলায়, তাকে কিন্তু থামানো অসম্ভব হয়ে যায়। তো দুই মাস পরে তখন সেই ছেলেটির বাবা যখন শুয়ে থাকে, শুয়ে থাকার পরে একদিন সেই ছেলেটি তার বাবার স্বপ্নে আসে, এসে বলে যে মায়ের কোনো দোষ নেই, আমাকে আল্লাহ তাআলা এইভাবেই মৃত্যু রেখেছিল, এই কারণে আমি মারা গিয়েছি। বাবা তুমি রাগ করো না আর আমাকে ভুল বোঝো না, আমার সাথে তোমার দেখা হবে মরণের পরে, আমি তোমার জন্য অপেক্ষা করব বাবা। এই বলে সেই স্বপ্নের থেকে উধাও হয়ে যায়। বাবা খাটের উপরে বসে হাউমাউ করে চিৎকার দিয়ে পড়ে। বাইরে থেকে তার স্ত্রী আসে, তার বাবা আসে, এসে বলে কি হয়েছে। তখন তাকে জড়িয়ে ধরে এই সব ঘটনা বলে। এইটা একটা বাবার কথা। আর এই ঘটনাটি পাঠিয়েছে আমাদের সুলতান মির্জা। আর এই সুলতান মির্জা পাঠিয়েছে ঘটনাটি বগুড়া থেকে, তার কাকার সাথে এই ঘটনাটি হয়েছিল। আর কাকার মুখে শোনার পরে আমাদেরকে পাঠিয়েছে। যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিবেন। ভয়ঙ্কর ঘটনা নিয়ে আসবো আপনাদের সামনে, কিন্তু এই ঘটনাটি ভয়ের যদি নাও হয় কিন্তু ভিতর কাঁপানো, একটা বাবার ভালোবাসা একটা ছেলের প্রতি আর ছেলের ভালোবাসা বাবার প্রতি, এই কিছু বোঝানোর জন্য এরকম কিন্তু অনেক হয়ে থাকে। মানুষের সাথে যদি যাকে বেশি ভালোবাসে তাকে একবার দেখা দেয় বা তার সাথে কথা বলার চেষ্টা করে, এরকম কিন্তু অনেক হয়ে থাকে। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, দেখা হবে আবার পরের কোনো এপিসোডে, পরের কোনো ভিডিওতে আপনাদের কাছে নিয়ে আসব ভয়ঙ্কর ভূতের ভূতের ঘটনা, যেই ঘটনা শুনলে আপনারা ভয় পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের এপিসোডে।